তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় YouTube job update official T R চ্যানেলের মধ্যে। তো আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে, তোমরা যারা যারা এখনও আইটিআই এর মধ্যে এডমিশন হওনি বা হতে ইচ্ছুক, তো তোমাদের জন্য একটি ভালো কলেজ নিয়ে এসেছি, যেখানে তোমরা আইটিআই কমপ্লিট করেও একশো পার্সেন্ট প্লেসমেন্টও পেয়ে যাবে, চাকরির প্লেসমেন্টও পেয়ে যাবে। তো চলো, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। তো তোমরা যারা যারা আমার চ্যানেল নতুন এসেছো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল সেট করে রাখবেন, কারণ আমি যখনই কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসবো তোমাদের কাছে এভাবে সরাসরি চলে যাবে। এবং তোমরা যারা যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওনি, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যেও। আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটি আমার আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দিব, সেখান থেকে এক ক্লিকে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারবা। তো এখানে এই ভিডিওর পিডিএফটি আমি দিয়ে দিব আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে। তো চলো ভিডিওটি দেখা যাক। তো সেই কলেজটির নাম হচ্ছে রামকৃষ্ণ মিশন পিভিটি আইটিআই, মানে এটি প্রাইভেট প্রাইভেট আইটিআই। তো এটি হচ্ছে N C V T approved aided by Government of Tripura. তো এখানে অ্যাড্রেসটি দেখতে পাচ্ছ, পিইউ বিবেক বিবেকনগর, আমতলি, আগরতলা, ত্রিপুরা West seven nine nine one three zero. এবং তাদের ওয়েবসাইটের লিঙ্ক হচ্ছে দেখে নাও, এবং ইমেল হচ্ছে এবং নাম্বার হচ্ছে একই এটি nine eight six two nine three two three seven eight. তো তোমরা যদি এই বিষয়ে আরও ভালোভাবে বিস্তারিত তথ্য জানতে চাও, এই নাম্বারে কল করেও জানতে পারো। তো কী কী ট্রেড দেখিনি। প্রথমে অ্যাডভার্টিসমেন্ট অফ এডমিশন ইন দুই হাজার পঁচিশ ছাব্বিশ সিজন। তো প্রথম হচ্ছে ট্রেড প্লাম্বার, হচ্ছে ডিউরেশন ওয়ান ইয়ার, মানে এক বছরের কোর্স। মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশন হতে হবে আপনাদের ক্লাস এইট পাস শুধুমাত্র। এবং দু নম্বর ট্রেডটি হচ্ছে ইলেকট্রিশিয়ান, ডিউরেশন টু ইয়ার, মানে দুই বছরের কোর্স। তারপর হচ্ছে মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশন লাগতে লাগবে তোমাদের মাধ্যমিক pass with mathematics and science as subject. তিন নম্বর ট্রেড হচ্ছে refrigeration and air conditioning technician, দুই বছরের কোর্স, সেম কোয়ালিফিকেশন। এবং তোমরা যারা এসটি ক্যাটাগরি আছে, তোমরা স্টাইপেন্ডও পেয়ে যাবে। স্টাইপেন্ডের মাধ্যমেও তোমরা অনেক সুবিধা পেয়ে যাবে। স্টাইপেন্ড অ্যান্ড স্কলারশিপের বিষয়ে জেনে নিই। ভর্তির ক্ষেত্রে তপশিল উপজাতি ভর্তির ক্ষেত্রে তপশিলি উপজাতিভুক্ত এসটি ক্যাটাগরি প্রার্থীদের জন্য রয়েছে বিশাল বিশেষ সুযোগ রয়েছে বিশেষ সুযোগ। দুই নম্বর হচ্ছে সকল প্রশিক্ষণার্থীদের জন্য বৃত্তির ব্যবস্থা আছে।
তিন নম্বর পয়েন্ট হচ্ছে প্লাম্বার ট্রেড ও তপশিলি উপজাতিভুক্ত প্রশিক্ষার প্রশিক্ষণার্থীদের জন্য রয়েছে বিশাল বৃত্তি। প্লেসমেন্ট, এখানে দেখতে পাচ্ছ তোমরা এই কোর্সটি করেও আইটিআই যে কোর্সটি রয়েছে plumber, electrician, refrigeration and air condition technician, সেটি করেও তোমরা এখানে চাকরি প্রাপ্তির জন্য একশো পার্সেন্ট সহযোগিতা প্রদান করা হবে, মানে প্লেসমেন্ট দেওয়া হবে একশো পার্সেন্ট। তো ভর্তির প্রক্রিয়াটা দেখে নিই একবার। যথা ভর্তি প্রক্রিয়া হচ্ছে যথাযথভাবে পূরণ করা ফর্মটি রামকৃষ্ণ মিশন প্রাইভেট আইটিআই এর ওয়েবসাইটে মাধ্যমে অনলাইনে জমা করা যাবে। মানে এখানে অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবে এবং অথবা রামকৃষ্ণ মিশন প্রাইভেট আইটিআই এর অফিসের থেকেও ফর্ম সংগ্রহ ও পূরণ করা ফর্মটি জমা করা করা যাবে। অফলাইনেও আপনারা এখানে ফর্মটি জমা করে ভর্তি হতে পারবে। বিশেষ দ্রষ্টব্য দ্রষ্টব্য ভর্তির ফর্ম সংগ্রহ ও জমা দেওয়া অনলাইন তারিখ হচ্ছে দশ ছয় দুই হাজার পঁচিশ হইতে বি বাইশ ছয় দুই হাজার পঁচিশ পর্যন্ত। এবং অফলাইনে যারা যারা রামকৃষ্ণ মিশন প্রাইভেট আইটিআই এর অফিসে থেকে আবেদন করবে, তোমরা তোমাদের যে অফলাইনে জমা করবে তোমাদের ডেট হচ্ছে দশ ছয় দুই হাজার পঁচিশ হইতে বাইশ ছয় দুই হাজার পঁচিশ পর্যন্ত, ছুটির দিন ব্যতীত, মানে শুধু রবিবার বাদে যে কোনো ডেটে গেলেই চলবে। তো এখানে প্রিন্সিপালের সিগনেচারও দেখতে পাচ্ছ। তো এটি হচ্ছে আজকের ভিডিও। তো তোমরা যারা যারা এখানে অ্যাডমিশন নিতে ইচ্ছুক তোমরা এখানে অবশ্যই অ্যাডমিশন নিও, তোমাদের প্লেসমেন্টও দেওয়া হচ্ছে, ভালো প্লেসমেন্ট। তো তোমরা যদি এই ভিডিওটি নতুন দেখছো বা আমার চ্যানেল নতুন এসেছো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল সেট করে রাখবেন। আর তোমাদের বন্ধুবান্ধবদের কাছেও আমার এই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং তাদেরও যাতে দেখার একটু সুযোগ পায়। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।